আইনশৃঙ্খলা বাহিনীর নাম ভাঙ্গিয়ে চাঁদাবাজি করতে গিয়ে গণধোলাইয়ের শিকার সোর্স সোহাগ। কুমিল্লার দেবিদ্বার ও মুরাদনগর উপজেলায় আইনশৃঙ্খলা বাহিনীর নাম ভাঙ্গিয়ে দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজির অভিযোগ ওঠে সোহাগ নামে এক যুবকের বিরুদ্ধে। জানা যায়, মুরাদনগর উপজেলার কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা সোহাগ একই উপজেলার পাইয়ব গ্রামের ডিশ ব্যবসায়ী জাকারিয়া নামে এক ব্যক্তিকে ব্যবসা বন্ধ সহ বিভিন্ন হুমকি ধমকি দিয়ে তার কাছ থেকে লক্ষাধিক টাকা হাতিয়ে নেয়। পরে আরও টাকা দাবি করে বলে জানান ভুক্তভোগী। এর মধ্যে গত আঠাশে এপ্রিল কুমিল্লা সদর উপজেলার নিশ্চিতপুর এলাকায় মাদকাসক্ত অবস্থায় মাতলামি ও চাঁদাবাজি করতে গিয়ে সেখানে স্থানীয়দের হাতে গণধোলাই খায় সোহাগ। সেই ঘটনায় ডিশ ব্যবসায়ী জাকারিয়া জড়িত বলে অভিযোগ তোলে সোহাগ। এ বিষয়ে জাকারিয়া জানান, সোহাগ আইনশৃঙ্খলা সহ বিভিন্ন বাহিনীর বল প্রয়োগে চাঁদাবাজি করে, তারই ক্ষমতা বলে তার উপর সে তার হামলার দায় চাপাতে চায়। এছাড়াও সোর্স সোহাগ আইনশৃঙ্খলার ভয় দেখিয়ে একাধিক ব্যক্তির কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। এ বিষয়ে সোর্স সোহাগের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে মোবাইল ফোন বন্ধ থাকায় সম্ভব হয়নি।